হলো কটন কাপড়ের সাইজ হলো 3 সাইজ, M L XL। Colour আছে, আরো ডিজাইন আছে। মালের কোয়ালিটি দেখছেন নি ভাই, সেলাই ছাড়া 80 টাকা। হ্যাঁ ভাই, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, কাপড়গুলো দেখেন, কালার হবে প্রত্যেকটা ডিজাইনের 10টা থেকে 12টা। আর একটা কোয়ালিটি আছে চাইনা কাপড়ের, কালার আছে এটা 6টা, 3 size, M L XL, colour 6 piece করে বান্ডিল থাকে আমাদের। এই যে দেখেন, এগুলা পিকে কাপড় বলে কেউ, কুলটি কাপড় বলে কেউ, সাইজ M L XL। খুব সুন্দর একটা মাল ভাই, বুকে এমব্রয়ডারি করা থাকবে। কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা। সেই মাল দেখছেন পিনগুলো ভাই, অনেকে ফুলাতা চাইতে আছে টুকটাক পিস, কালার হলো 6টা কালার, 12 পিস করে বান্ডিল, সাইজ এল এক্সেল।
100 টাকা করে পিস।
ওগুলো দেখছেন ভাই, সেই কাপড় অনেকে চায় ভাই, অসংখ্য ডিজাইন হবে। দেখছেন কাপড়গুলো দেখছেন ভাই, সম্পূর্ণ আপডেট ডিজাইন এগুলা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এগুলার জন্য সর্বপ্রথম আমার দোকান থেকে মালটা এসে নেওয়ার চেষ্টা করবি। সিম্পল প্রিন্ট বলি আমরা এটাকে। হ্যাঁ ভাই, এটা হলো আমাদের বড়দের স্টেপ টি-শার্ট, বড়দের সলিড টি-শার্ট, 4 6 2 4 6। যারা বেকার আছেন, যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসায়ী আছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এগুলো। হ্যাঁ ভাই, এই যে দেখেন সব এক্সট্রা কলি দেওয়া আছে এগুলো, 3 কোয়ার্টার। হ্যাঁ, কিছু লেডিস প্যান্ট করছি এবার দেখেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনদেরকে সারা বছর সঠিক গেঞ্জির ব্যবসার ধারণা দেওয়ার জন্য আমি রেগুলার ভিডিও দিয়ে আসতেছি। দর্শক, আপনারা সবাই জানেন আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা সারা বছর সঠিক জায়গা থেকে কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে পারে। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা উদ্যোক্তা হতে চায়, যারা ব্যবসা করে প্রফিট করতে চায়, প্রতিষ্ঠিত হতে চায়, তাদেরকে আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিয়ে থাকি। দর্শক, আপনারা সরাসরি আসতে পারেন এবং আপনারা চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশ নেওয়ার একটি সুযোগ পান। দর্শক, এখানে আপনারা যে গেঞ্জির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, টি-শার্ট, পলো শার্ট, ভ্যারাইটিস রকমের কালেকশন, এগুলো আসলে সরাসরি উনি প্রস্তুত করে নিয়ে আসে, তাই চ্যালেঞ্জিং রেটে দেওয়ার একটি সক্ষমতা রাখে। আমার কাছে শুধুমাত্র আপনাদের সাথে কে কী ধরনের প্রস্তুতকারক, কারা কোন ধরনের কালেকশনগুলো স্টক রাখে, কী ধরনের সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করে ব্যবসায়ী ভাই বোনদেরকে, নতুন ভাই বোনদেরকে, তাদেরকে আমি এই নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করি। বাকিটা আপনার কাছে, আপনি কোন জায়গা থেকে প্রোডাক্ট নেবেন সেটা আপনার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত স্বাধীনতা। দর্শক, আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই জানতে পারবেন এখান থেকে আপনি কতটা কমে পাবেন এবং এই কালেকশনগুলো নিলে এবার আপনি অন্য জায়গা থেকে কত কমে পাবেন, কীরকম লাভ করবেন, সেটা জানার জন্য আপনাকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ না টেনে দেখতে হবে। যদি আপনি প্রকৃত ব্যবসায়ী হয়ে থাকেন, যদি আপনি সঠিক সন্ধান খুঁজে থাকেন, আপনাকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে হবে। তবে আপনি জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি কালেকশনগুলো নিলে কতটা লাভবান হবেন, আপনি আপনার ব্যবসাটা কতটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের নিয়ে এসেছিলাম বিগ সেলার গার্মেন্টস। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বারেক ভাই, যারা নতুন উদ্যোক্তা, নতুন ভাবে ব্যবসা শুরু করতে চায় গেঞ্জি ভাই, তাদের জন্য কি বিশেষ সুবিধা নিয়ে হাজির হয়েছেন নাকি?
জি ভাই, জি ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, সম্পূর্ণ নতুন মাল নিয়ে এখন আবার যারা বেকার আছেন, যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসায়ী আছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিন, ইনশাল্লাহ সব আপডেট মাল নিয়ে আবার নতুন ভিডিওতে আমি হাজির হয়েছি। ঠিক আছে, বুঝছেন ভাই?
ভাই কিভাবে আসবে যারা আসতে চায়?
এটা হলো Dhaka Gulistan city plaza market. এটা হচ্ছে বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে। আর সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
কি দিয়ে শুরু করতেছেন ভাই?
সর্বত আসলে একদম লো রেঞ্জ থেকে আমরা শুরু করি। এই যে মালটা দিয়ে শুরু করি, প্যান দিয়ে। হ্যাঁ ভাই, এটা হলো তিনটা সাইজ, 2, 4, 6। এই তিন সাইজ অ্যাভারেজ পড়বে হলো আপনার 22 টাকা পিস, 22 টাকা পিস, 36 পিসের সেটিং।
22 টাকা।
হ্যাঁ, তারপরে আমি যাইতেছি আরেকটা মাল আছে আমাদের, এই যে কলি সিস্টেম এগুলো। হ্যাঁ ভাই, এই যে দেখেন সব এক্সট্রা কলি দেওয়া আছে এগুলার। এটা আরো 3 সাইজ, 2, 4, 6।
প্রচুর চলে। হ্যাঁ,
প্রচুর চলে, মানে হেভি রানি, গরমের আরাম ভাই এগুলো এখন। হ্যাঁ, এই যে দেখেন তিনটা সাইজ, 36 পিসের রেশু, রেট পড়বে হলো 25 টাকা পিস, 25 টাকা পিস।
আচ্ছা
তারপরে এ আছে আরেকটা কালার কোয়ালিটি, সাইজ 6 8, 3 সাইজ, সাইজ 6 8, ওটা সেটা বড় গ্রুপ আর কি। হ্যাঁ ভাই, সাইজ 6 8, এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো 30 টাকা পিস, 30 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 30 টাকা।
হ্যাঁ ভাই, তারপর এ আছে আরেকটা কোয়ালিটি আমাদের বাচ্চাদের 3 কোয়ার্টার। হ্যাঁ, 2, 4, 6, এটা হলো 18 পিসের রেশু, এটা রেট পড়বে হলো মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস।
আচ্ছা,
তারপর আমি যাইছি জায়গা কিছু লেডিস প্যান্ট করছি এবার, দেখেন এটা আরো তিনটা সাইজ, 2, 4, 6, এটা রেট পড়বে মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
25 টাকা পিস,
তারপর আমি যাইতেছি লেডিসিবির তার একটু বড় গ্রুপ আছে, এই যেটা, এটা রেট পড়বে মাত্র 30 টাকা পিস।
30 টাকা।
অনেক বড় ফ্যান দেখছেন, মাত্র 30 টাকা পিস। তারপর আমি যেতেছি এর বাচ্চাদের মেগিয়াতা, এটা আরো 2, 4, 6, এই তিনটা সাইজ, এই তিন সাইজ অ্যাভারেজ রেট পড়বে হইলো আপনার 35 টাকা পিস।
বারেক ভাই, আপনার সাথে গেঞ্জির ব্যবসা করলে কেউ লস খাবে না? না?
ইনশাল্লাহ আশা তো করি এই জন্য তো আজকে ব্যবসার বয়স হলো 22 বছর ভাই, তো লস খাবে কেন ইনশাল্লাহ? লস হলে আমি আছি, কোনো টেনশনে কিছু নেই। আমার যদি ধরেন কোনো ব্যবসায়ী অথবা কোনো উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, কোনো ব্যবসায়ী যদি আমার কাছ থেকে মাল নেয়, ধরেন 10টা আইটেম মাল নিছেন, তার 2 আইটেম মালটা স্লো, ওই 2 আইটেম পাল্টা এসে আবার রানিং আইটেম নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
কি কিছু বুঝছেন নি? এটা হলো তিনটা সাইজ, 2, 4, 6, 36 পিসের রেশিও এভারেজ রেট পড়বে হলো 35 টাকা পিস, 35 টাকা।
আচ্ছা,
যে আমি টি-শার্ট যাইতেছি বাচ্চাদের টি-শার্ট, হ্যাঁ ভাই, এটা হলো 0 সাইজ টি-শার্ট, 30 টাকা পিস। দেখছেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ 30 টাকা পিস, সব কালারফুল মাল দেখছেন।
30 টাকা। হ্যাঁ,
বাচ্চাদের 0 সাইজ টি-শার্ট মাত্র 30 টাকা পিস, 12 পিস করে বান্ডিল থাকবে এগুলোর।
আচ্ছা,
হ্যাঁ ভাই, তারপর এ আছে আর একটা গ্রুপ, এটা হলো 2 সাইজ 6 টি-শার্ট। হ্যাঁ ভাই, এই যে 2, 4, 6, এই তিনটা সাইজ, তিনটা সাইজ হলো 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। এই আছে আর একটা গ্রুপ, এটা 2 সাইজ 6, 2, 4, 6, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে হলো 40 টাকা পিস, 40 টাকা পিস।
40 টাকা।
হ্যাঁ ভাই,
আপনি যে এত কমে দিতে পারেন কেন? আপনি নিজে?
হ্যাঁ এগুলো সব হলো আমার নিজের তৈরি করা মাল, কি কিছু বুঝছেন নেবে, আমার কারখানা তৈরি করা। এই যে দেখেন 8, 10, 12, এই তিন সাইজ, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে হইলো আপনার 50 টাকা পিস। 8, 10, 12, 36 পিসের সেটিং, 50 টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি আমাদের বড়দের কিছু টি-শার্ট আছে, আমাদের কম রেঞ্জের আছে, হাই রেঞ্জেরও আছে, আমি দেখাইতেছি। এটা হলো বড়দের সলিড টি-শার্ট। হ্যাঁ ভাই, সলিড, এটা হলো কটন কাপড়ের, সম্পূর্ণ এগুলো কটন কাপড়ের।
সলিডের মধ্যে
হ্যাঁ ভাই, দিলে ফ্রি সাইজ ভাই এগুলো।
খুব সস্তায় দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ একদম। এটা হলো আপনার, এগুলো হলো আমাদের 60 টাকা পিস। হ্যাঁ ভাই, কালার আছে অসংখ্য, রেট পড়বে হইলো 60 টাকা। ওই মালগুলো আমাদের 100 পিস করে বেশিরভাগ মালগুলো বান্ডিল করা থাকে। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে অথবা দোকান থেকে এসে নিবে, তারা বিভিন্ন আইটেম মিলাইয়া সর্বনিম্ন 100 পিস নিলে হবে, 100 পিস নিলে হবে।
100 পিস নিলে হবে।
আর অথবা দোকান থেকে এসে নিলে কমও নিলে হবে। হ্যাঁ ভাই, কোনো সমস্যা নেই, কিন্তু অর্ডার করলে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে। এটা হলো আমাদের বড়দের স্টেপ টি-শার্ট। হ্যাঁ ভাই, এটার কালার আছে সর্বনিম্ন 15-20টা হবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার হবে সর্বনিম্ন 15-20টা, রেট পড়বে মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস। অসংখ্য কালার হবে এগুলো। হ্যাঁ ভাই, এই যে তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি আমাদের, এই যে ফিন দেখেন, এটা হলো সিম্পল ফিন বলি আমরা এটাকে। হ্যাঁ ভাই, এগুলা কালার আছে অসংখ্য হবে, এগুলার সর্বনিম্ন 15-20টা করে কালার হবে।
আচ্ছা
আমাদের এই কম দামি মালগুলো আছে না ভাই, গুলিস্তান এলাকায় বর্তমানে বহুত ভিডিও আছে। হ্যাঁ ভাই, যারা ভিডিওটা দেখেন আপনারা ভিডিওগুলো যাচাই বাছাই করে মালটা কিনবেন। কারণ হইলো এই কম দামি মালগুলা এই গুলিস্তান এলাকায় বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে, কেউ কমে বিক্রি করে, কেউ বেশি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আমার ব্যবসায়ীদের প্রতি অনুরোধ রইল, আপনারা ভিডিওটা যাচাই বাছাই করে মালটা কিনবেন। কারণ আপনি যদি 100 পিস মাল কিনেন, যদি 10 টাকা কমে পান, 100 পিস মালে 1000 টাকা আপনার কিনাতে জিতে হয়ে গেল।
সেভ হয়ে যাবে। আচ্ছা
আর আমি আরেকটা কথা বলি, যারা নতুন উদ্যোক্তা অথবা যারা রানিং ব্যবসায়ী আছেন, আপনারা সর্বপ্রথম আমার দোকান থেকে মালটা নেওয়ার আসার চেষ্টা করবেন। কারণ কোন মালটা ভালো, কোন মালটা কম দাম, কোন মালটা নিলে আপনি বেচতে পারবেন, তখন আপনি দোকান থেকে আইসা নিলে সবচেয়ে বেটার হবে ভাই।
আচ্ছা
আপনারা অর্ডার দিয়ে না, প্রয়োজনে সর্বপ্রথম আমার দোকান থেকে মালটা আইসা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
কি কিছু বুঝছেন নি? এগুলো হলো প্রিন্টেড টি-শার্ট, এটা রেট পড়বে মাত্র 65 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 15-20টা। তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি, এটা হলো গার্মেন্টস প্রিন্ট। হ্যাঁ ভাই, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এগুলার, সবগুলা মাল নতুন।
বা ঈদের পরে নতুন আসছে না?
আপনি দেখেন, আগে দেখছেন না, আমার ভিডিও করছেন না ঈদের আগে, এই মালগুলা কি ছিল আমার বলেন?
আচ্ছা,
সম্পূর্ণ আপডেট ডিজাইন এগুলা। এটা কালার আছে সর্বনিম্ন 15-20টা হবে, রেট পড়বে মাত্র 70 টাকা পিস, 70 টাকা পিস।
70 টাকা।
এবার আমি যাইতেছি আমাদের আরেকটা কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন এটা হলো পকেট সিস্টেম। হ্যাঁ ভাই, ছোট্ট একটা পকেট থাকবে। এই যে দেখেন এটার কালার হবে সর্বনিম্ন 15-20টা। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 75 টাকা পিস, 75 টাকা পিস।
আচ্ছা, 75 টাকা।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। দেখছেন কাপড়গুলো, দেখছেন ভাই কাপড়, রেট পড়বে মাত্র 75 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এবার আমি যাইতেছি আরেকটা কোয়ালিটির, এই যে দেখেন এটা হলো এই মালগুলা বুকে একটা বাটন করা থাকবে, এরকম তিনটা বাটন থাকবে।
এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন 15-20টা।
15 থেকে 20।
আমাদের এই কম দামি মালগুলো বেশিরভাগ মাল আমাদের 100 পিস করে বান্ডিল থাকে। হ্যাঁ ভাই, যারা নিবেন এখান থেকে 20টা, ওখান থেকে 30টা, ওখান থেকে 15টা, এইভাবে নিলেও দেওয়া যাবে, সমস্যা না।
এই আইটেমগুলো কি নতুন আসছে নাকি?
হ্যাঁ, এগুলো সব নতুন মাল, নতুন কালার আছে।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
80 টাকা,
এবার আমি যাইতেছি কিছু ওভার সাইজের মাল করছি। হ্যাঁ ভাই, যারা মোটা মানুষ না তাদের জন্য কিছু মাল করছি। এই যে দেখেন, এগুলো হলো মোটা মানুষের জন্য। অনেকে চায় ভাই ওভার সাইজের মাল করেন না নি। হ্যাঁ, এখন কিছু ওভার সাইজের মাল করছি। এটার কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। এটা রেট পড়বে মাত্র 90 টাকা পিস, 90 টাকা।
90 টাকা।
কাপড়গুলো দেখছিনি ভাই, সেই কাপড়, পিনগুলো দেখেন, কাপড়গুলো দেখেন।
আচ্ছা, মানে এগুলোর কালার গ্যারান্টি থাকবে? হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা মালে আমি 22 টাকা থেকে শুরু করছি, আমার এখানে 380 টাকা পর্যন্ত আছে। প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি করা আছে, কি কিছু বুঝছেন? এটা রেট পড়বে হলো 90 টাকা পিস। এবার আমি যাইতেছি আমাদের 2 পিস করে ফলি করা যে মালগুলো থাকে, এই যে দেখেন, এগুলো আমাদের প্রত্যেকটা মাল 2 পিস করে ফলি করা থাকবে। সাইজ হলো 2 সাইজ এল এক্সেল। এটা রেট পড়বে হলো 100 টাকা পিস, কালার হবে 10-12টা। এ আর একটা কোয়ালিটি আছে 100 টাকা পিস, কালার হবে 10-12টা।
আচ্ছা,
আবার এ আর একটা কোয়ালিটি আছে 100 টাকা পিস, কালার হবে 10-12 টাকা, 10-12টা কালার।
10 থেকে 12 টাকা,
এটা প্রত্যেকটা মাল হলো 2 পিস করে ফলি। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি এবার আরেকটা কোয়ালিটির ভিতরে, এটা হলো জার্সি কোয়ালিটি। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা রেট পড়বে হলো 100 টাকা পিস, কালার হলো 6টা কালার, 12 পিস করে বান্ডিল থাকবে।
100 টাকা করে পিস। আচ্ছা
হ্যাঁ, জার্সি গোল গলা। তারপরে আমি যাইতেছি এর আমাদের আরেকটু কোয়ালিটি আছে, আমি এবার আস্তে আস্তে হাই রেঞ্জের দিকে যাইতেছি। হ্যাঁ ভাই, এই যে দেখেন সেই মাল দেখছেন পিনগুলো ভাই,
আচ্ছা,
এটাও জার্সি কাপড়ের, এটা রেট পড়বে হলো 110 টাকা পিস।
যা নিবে সবই নতুন কালেকশন।
সব আপডেট। এখন ওই যে কোরবানি যাচ্ছে না ভাই, সম্পূর্ণ মাল হইলো নতুন কালেকশন করা এখন, কি কিছু বুঝছেন নি?
আচ্ছা,
সবটি মাল আমাদের নতুন কালেকশন করছি এখন। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন খুব ভালো মাল, এটি হলো কটন কাপড়ের।
বেকার নতুন উদ্যোক্তারা ঘরে বসে না থেকে ব্যবসা শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ জি, এটি হলো কটন কাপড়ের, সাইজ হলো 3 সাইজ এম এল এক্সেল।
হ্যাঁ,
সম্পূর্ণ মাল 100% কটন হবে এগুলো। হ্যাঁ, সাইজ হলো 3 সাইজ এম এল এক্সেল।
আচ্ছা
এটা রেট পড়বে হলো 120 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে এটা না, এটা কিন্তু অসংখ্য কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন এগুলো সব হলো এমব্রয়ডারি করা। হ্যাঁ ভাই, বুকে এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা
সাইজ হলো 3টা সাইজ হবে এম এল এক্সেল, সাইজ হলো 3 সাইজ এম এল এক্সেল। এটারও সাইজ হলো 3 সাইজ, কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। রেট পড়বে হলো 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা।
তারপর আমি যাইতেছি আরো বিভিন্ন কোয়ালিটির আছে, আমি একটা একটা করে দেখাইতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ ভাই, এই আছে আরেকটা কোয়ালিটি দেখেন, এটা হলো পকেট ডিজাইন, ড্রপ শোল্ডার মতন ডিজাইনটা, একটু হাতা লম্বা করছি এটার।
ড্রপ শোল্ডারের মতো লাগতেছে। আচ্ছা
এটা রেট পড়বে হলো 130 টাকা পিস। হ্যাঁ ভাই, হ্যাঁ ভ্যারাইটিস আইটেম, যে যে আইটেম নেবে কোনো সমস্যা নাই, কিন্তু মালের গ্যারান্টি আমি।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস আইটেম রাখা হয়েছে। আচ্ছা,
ধরেন 10টা আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল স্লো, ওই 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারবেন।
এই সুবিধাটা খুবই।
হ্যাঁ, এটা একদম আনকমন সুবিধা, কারণ যদি নতুন উদ্যোক্তা থাকেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করে সেই আইটেম আছে আমার কাছে। ফুডের মাল নেবেন তার মালও আছে, শোরুমের মাল নেবেন তার মালও আছে। এবার আমি যেতেছি ডপ শোল্ডারের ভিতরে। হ্যাঁ ভাই, এগুলো সব হলো ডপ শোল্ডার, সব স্টিচ কাপড়, দেখছেন নি? ন্যাকড়া কটন বলে এটাকে, ন্যাকড়া কটন। এটার কালার হবে আছে 10-12টা কালার হবে, প্রিন্ট আছে অনেক ভাই, প্রিন্ট হবে সর্বনিম্ন 15 থেকে 20টা প্রিন্ট হবে।
আচ্ছা
হ্যাঁ, এটা রেট পড়বে হলো 130 টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ ভাই, 130 টাকা।
130 টাকা।
তারপরে এটা হলো চাইনা কোয়ালিটির টি-শার্ট। এই যে দেখেন খুব সুন্দর একটা মাল ভাই, দেখছেন নি মাল প্রিন্ট দেখছেন নি?
ও মানে একদম চকচকা ফকফকা।
সেই মাল, সেই মাল দেখেন।
হ্যাঁ,
এটা রেট পড়বে হলো মাত্র 140 টাকা পিস।
কেমন চলতে পারে এগুলো? কেমন চলবে, কেমন চলবে এগুলো?
কালার হলো 6টা কালার, অনেক রানিং মাল ভাই। কি কিছু কথা বুঝছেন? কারণ সামনেই আসতেছে না এখন। আবার এখন কিছু ফুলাতা করছি ভাই, অনেকে ফুলাতা চাইতে আছে খুব কিছু কিছু বুঝছেন নি, পাতলা কাপড়গুলার এই যেগুলো সব ফুলাতা সিস্টেম। এই যে অনেকে চায় ভাই ফুলাতা আসেনি, কি কিছু বুঝছেন নি?
আচ্ছা
তাই আমি বেশি দেখাবো না, মাত্র 3টা মাল দেখাইলাম। এটা রেট পড়বে হলো 90 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। হ্যাঁ, তারপর আমি যাইতেছি ফুলাতা কোয়ালিটির আরেকটা মাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো জার্সি ফুলাতা। হ্যাঁ ভাই, জার্সি কাপড়ের ফুলাতা।
জার্সি
এই যে দেখেন, এটা 6টা কালার 12 পিস করে বান্ডিল। এটারও 6টা কালার 12 পিস করে বান্ডিল। এটারও 6টা কালার 12 পিস করে বান্ডিল। রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা।
120 টাকা।
কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। হ্যাঁ, এবং অনেক ডিজাইন আছে এগুলার। হ্যাঁ ভাই, আবার এই আছে আরেকটা ফুলাতা, এই যে এগুলো পাতলা কাপড়ের। হ্যাঁ ভাই, এটাকে আমরা সিম্পল প্রিন্ট বলি। কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা।
আচ্ছা,
এই যে দেখেন অসংখ্য কালার হবে এগুলার। এটা রেট পড়বে হলো মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
90 টাকা।
এই ফুলাতা মালগুলা বর্তমানে অনেকে চায় আমাদের কাছ থেকে, এই জন্য মালগুলা করা হয়েছে। কি কিছু বুঝছেন ভাই?
আচ্ছা
এবার আমি যাইতেছি কলারের ভিতরে। হ্যাঁ ভাই, কলার আমাদের এখানে আমাদের 80 টাকা থেকে শুরু হয়েছে কলার। এই রেট, এটা রেট কত? 80 টাকা। হ্যাঁ ভাই, এটা রেট হলো 80 টাকা। সাইজ হলো 3 size, M L XL. Colour আছে 10-12টা। হ্যাঁ, 80 টাকা piece, 3 size, M L XL.
আচ্ছা,
এই আছে আরেকটা কোয়ালিটি আমাদের, এগুলা সব হলো 3 সাইজ করা মাল। এই যে দেখেন কলার এগুলো। হ্যাঁ ভাই, 3 সাইজের এম এল এক্সেল, 3 size M L XL.
3 সাইজের। হ্যাঁ,
3 সাইজ এম এল XL, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
আচ্ছা
এবার আমি যেতে আছি কিছু ভ্যান কলার মাল চাই আবার অনেকে ভাই, কি কিছু বুঝছেন, এই যেগুলো সব হইলো ভ্যান কলার সিস্টেম। মালের কোয়ালিটি দেখছেন নি ভাই, সেই কোয়ালিটির মাল।
আচ্ছা,
এটা রেট পড়বে হলো 120 টাকা পিস। কালার আসে সর্বনিম্ন 10-12টা কালার হবে।
কেমন চলবে এগুলো?
হ্যাঁ, অনেক চাহিদা, ভালো চাহিদা এগুলোর।
চাহিদা কেমন?
এবার আমি যেতে আছি কলার 3 সাইজের কিছু মাল আছে আমাদের। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো কলার এক কালারের ভিতরে এগুলো করছি। হ্যাঁ ভাই, এগুলো টমি হিল ফিগার। হ্যাঁ, এগুলা পিকে কাপড় বলে কেউ, কুলটি কাপড় বলে কেউ, বলে কুলটি কাপড়। হ্যাঁ, পিকে কাপড়।
পিকে কাপড় এগুলো? হ্যাঁ,
কালার আছে সর্বনিম্ন এটার 15 থেকে 20টা কালার হবে, প্রত্যেকটা কালারে 3টা করে সাইজ হবে এম এল এক্সেল। হ্যাঁ, রেট পড়বে মাত্র 130 টাকা পিস। রেট পড়বে মাত্র 130 টাকা পিস। অসংখ্য কালার হবে এগুলার। হ্যাঁ ভাই, তারপরে আমি যেটা আছি 3 সাইজের আরেকটা কোয়ালিটির মাল আছে আমাদের। এই যে দেখেন, এটা হলো ইয়েস ফলো মাল, এটারও 3টা সাইজ এম এল এক্সেল, 3 size M L XL, 3 size M L XL, 3 size M L XL. এটা রেট পড়বে মাত্র 130 টাকা পিস।
130 টাকা।
130 টাকায় কালার হবে, সর্বনিম্ন 10 থেকে 12টা কালার হবে এটা। হ্যাঁ, তারপরে আমি কিছু চায়না কাপড়ের কলার আছে আমাদের আবার। এই যে দেখেন, এগুলো হলো 150 টাকা রেটের। হ্যাঁ ভাই, চায়না কাপড়ের কালার আছে, এটা 6টা কালার, 12 পিস করে বান্ডিল থাকে আমাদের।
চায়না কাপড়।
এটারও 5টা কালার, এটার হলো 3 কালার, 6 পিস করে বান্ডিল। রেট পড়বে হলো 150 টাকা পিস। হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি কিছু দামি কোয়ালিটি, বললাম না যে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেমে আছে। এগুলার হলো সব শোরুমের মাল ভাই। হ্যাঁ, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, কাপড়গুলো দেখেন, 3টা size M L XL, rate পড়বে হলো 250 টাকা পিস।
তাই?
3টা size M L XL, rate পড়বে 250 টাকা পিস। কালার হবে 10-12টা, প্রত্যেকটা ডিজাইনে 10 থেকে 12টা করে কালার হবে।
আচ্ছা
যেমন এই ডিজাইনটার 10টা থেকে 12টা কালার হবে। হ্যাঁ, 10-12টা কালার, 3টা size M L XL, rate পড়বে 250।
আচ্ছা,
3 size M L XL, rate পড়বে 250। 3 size M L XL, rate পড়বে 250। কালার হবে প্রত্যেকটা ডিজাইনে 10টা থেকে 12টা কালার হবে। রেট বলো 250 টাকা পিস। তারপর আমি আরেকটা কোয়ালিটি যাইতেছি এবার আমাদের অনেক আইটেম, অনেক সব আইটেম তার দেখাই না ভাই, এক সব আইটেম দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার স্যাপার।
প্রচুর আইটেম আপনার। হ্যাঁ,
এগুলো হলো আপনার পেস্টিং করা সব মাল। হ্যাঁ ভাই, এই যে সেলাই ছাড়া দেখছেন নি, প্রত্যেকটা মাল হইলো সেলাই ছাড়া।
সুইংলেস।
হ্যাঁ, সুইংলেস, এই দেখছেন, এটা রেট পড়বে হইলো আপনার হইলো 280 টাকা। হ্যাঁ ভাই, 280 টাকা।
আচ্ছা,
কালার আছে, সাইজ হলো 3 সাইজ এম এল এক্সেল, 280 টাকা। তারপর আমি যেতেছি এবার আমাদের 48-50-এর কিছু মাল আছে আমাদের স্টেপ কলারগুলা। এই মালগুলো হলো যারা বিক্রি করে তারাই বুঝবে। হ্যাঁ, 48-50 সাইজ এগুলো সব।
ভালো চাহিদা। হ্যাঁ,
হ্যাঁ, 3টা করে কালার থাকবে, 6টা করে বান্ডিল থাকবে। রেট পড়বে হলো 250 টাকা এগুলো সব। হ্যাঁ ভাই, 250 টাকা। কালার আছে, আরও ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার, 3টা করে কালার, 6টা করে বান্ডিল থাকবে এগুলো। তারপর আমি যেতেছি একটু আর একটু কোয়ালিটির ভিতরে আমাদের এই যে 48-50-এর যে মালগুলো আছে আমাদের, এই যে দেখেন এটা 48-50। হ্যাঁ, এরকম প্রত্যেকটা কালার, এরকম 3টা করে কালার থাকবে।
ও খুব খুব কালারফুল। হ্যাঁ,
অনেক সুন্দর মাল, দেখেন কাপড়গুলো দেখেন। এটা রেট পড়বে হলো 350 টাকা পিস এগুলো। হ্যাঁ ভাই, 3টা ডিজাইন দেখাইলাম, আরও অনেকগুলো ডিজাইন আছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, 350 টাকা। তারপরে আমি কিছু চায়না কোয়ালিটি আছে আবার আমাদের, এই যে দেখেন আর একটা কোয়ালিটি আছে, এটা রেট পড়বে মাত্র 380 টাকা পিস।
380 টাকা।
380 টাকা পিস, সাইজ হলো 3 সাইজ, M L XL। তো এই হলো আমার আজকের আপডেট ডিজাইনগুলো। এগুলো বেশিরভাগ মাল আমাদের এখন বর্তমান ঈদ কালেকশন করছি সব কিছু, বুঝছেন। তাই আপনারা আমার ঠিকানাটা আবারও বলে দেবেন, তো হচ্ছে Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে। সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আল্লাহ হাফিজ।